এবার সরাসরি বেজিংয়ের প্রভাব বলয়ে হানা দিল নয়াদিল্লি। এপ্রিলের গোড়ায় Africa মহাদেশের দশটি রাষ্ট্রের সঙ্গে bharat mahasagar এ নৌযুদ্ধের মহড়ায় অংশ নেয় ভারতীয় নৌসেনা। তাৎপর্যপূর্ণভাবে এই দশটি দেশের অনেকগুলি চীনের সহযোগী বলে চিহ্নিত। গত কয়েক বছর ধরেই আফ্রিকার দেশগুলিতে প্রভাব বাড়িয়ে চলেছে চীন। অর্থনৈতিক এবং বাণিজ্যিক সহযোগিতার পাশাপাশি সামরিক ক্ষেত্রেও চীনের সঙ্গে সম্পর্ক তৈরি হয়েছে আফ্রিকার অনেক দেশগুলির মধ্যে। bharat তো বটেই, আমেরিকাও প্রভাব বৃদ্ধির ওই খেলায় অনেকটাই পিছিয়ে পড়েছিল চীনের চেয়েও। ওই পরিস্থিতিতে পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম মহাদেশের দশটি দেশকে নিয়ে ভারতের নৌমহড়া চীনের অস্বস্তি বাড়ায় বলেই অনেকে মনে করেছেন। প্রতিরক্ষা মন্ত্রক সূত্রের খবর, এপ্রিলের মাঝামাঝি ভারতীয় নৌসেনা এবং তানজানিয়ার পিপলস ডিফেন্স ফোর্স যৌথভাবে bharat mahasagar এ আইকেম নামের ওই নৌমহড়ায় আয়োজন করবে। উদ্বোধন কর্মসূচি হবে তানজানিয়ার ডার এস সালামে। নৌযুদ্ধের পাশাপাশি বিশেষভাবে গুরুত্ব পাবে বাণিজ্যিক জাহাজের সুরক্ষা এবং জলদস্যুর মোকাবিলাও। Comoros, Djibouti, Eritrea, Kenya, Madagascar, Mauritius, Mozambique, Seychelles এবং দক্ষিণ Africa ওই মহড়ায় অংশগ্রহণ করবে। ঘটনাচক্রে সম্প্রতি জিবুতিতে নৌঘাঁটি নির্মাণের কাজ শুরু করেছে চীন। এই ধরনের লেটেস্ট news আপডেট পেতে Rs News Bangla চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।